আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে কথা বলবো কি ক্যাটাগরিতে বাড়িতে রং করলে বেশি সুন্দর হয়ে থাকে। অনেকের মনে প্রশ্ন, আবার অনেকের যাদের বাজেট একদম অল্প তাদের জন্য আজকের এই ভিডিওটি, আর যাদের বাজেট সবচেয়ে বেশি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর কি করলে বাড়ি সুন্দর হয়, যাদের বাজেট বেশি তারা চাইলে বাড়িতে প্রথমে সিলার ব্যবহার করতে পারেন। আর সিলার কয় কোট ব্যবহার করতে হয়? সিলার এক কোট ব্যবহার করতে হয়। আর সেটা এক কোট ব্যবহার করার পরে আপনাকে দুই কোট লাইন পুটিং অথবা তিন কোট লাইন পুটিং ব্যবহার করতে পারেন। আর যাদের বাজেট বেশি তারা অবশ্যই লাইন পুটিং করার পর বেস কোট ব্যবহার করবেন অথবা সিলার ব্যবহার করে তারপরে আপনারা চাইলে বাড়িতে Luxury paint অথবা প্লাস্টিক পেইন্ট ব্যবহার করতে পারেন। আর লাক্সারি পেইন্টের গুণগত মান কেমন? Luxury paint আসলে দেখতে একটা চমৎকার এবং শাইনিং ভালো দেখায়। আপনি চাইলে Berger paint, Asian paint, rainbow paint সকল আইটেমের পেইন্টই কিন্তু ভালো হয়ে থাকে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর যাদের বাজেট একটু মিডিয়াম আছে তারা চাইলে দুই কোট লাইন পুটিং করে প্লাস্টিক পেইন্ট ব্যবহার করতে পারেন, আপনাদের জন্য খুবই উপকার হবে। আর লাক্সারি পেইন্টের একটা উপকারিতা রয়েছে, সেটা হলো যে আপনার দেয়ালে যদি কোনো ময়লা বা কিছু লেগে যায় তা আপনি পানি দিয়ে পরিষ্কার করতে পারেন। সেটা হলো লাক্সারি পেইন্টের স্পেশাল গুণগত মান। আর লাক্সারি পেইন্টের দীর্ঘস্থায়ী এবং লং লাস্টিং হয়ে থাকে। Luxury paint যারা ব্যবহার করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই Luxury paint নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। একটু বাজেট বেশি হলেও আপনার লাস্টিংটা ভালো হবে, দেখতে সুন্দর হবে, আপনার বাড়ির স্পেশাল ফিনিশিং থাকবে এবং দেখতে চমৎকার লাগবে। কেউ আসলে বলবে যে না, বাড়িটা অনেক সুন্দর হয়েছে। আর যাদের বাজেট একটু কম তারা চাইলে প্লাস্টিক পেইন্ট ব্যবহার করতে পারেন। আর যাদের বাজেট তুলনামূলক একেবারেই কম তারা চাইলে আপনি সিলার ব্যবহার করতে পারেন। সিলার ব্যবহার করার পর দুই কোট প্লাস্টিক পেন ব্যবহার করতে পারেন, একদম যাদের বাজেট লো। আর যারা ভাবছেন যে আমি আমার এই বাড়িটি ভাড়া দেব, তারা চাইলে এক কোট সিলার ব্যবহার করার পর দুই কোট ডিস্টেম্পার পেইন্ট ব্যবহার করতে পারেন। আর ডিস্টেম্পার পেইন্টের দাম কত টাকা? ডিস্টেম্পার পেইন্ট এক ড্রামের দাম তেইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর প্লাস্টিক পেইন্টের দাম ছয় হাজার থেকে আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আর লাক্সারি পেইন্টের ড্রাম দশ হাজার থেকে পনেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আসলে রঙের দাম কখনো ফিক্সড হয় না, এক এক দোকানে এক এক দাম হয়ে থাকে। আপনারা যাচাই বাছাই করে রং কিনবেন। আর রং করার আগে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যাতে আপনার বিষয়, যে বিষয়টি আপনি মাথায় রাখবেন সেটি হলো যে পরিষ্কার, একদম পরিষ্কারভাবে যদি আপনি কাজটি কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার কাজটি খুবই ভালো হবে। আর যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমাদের দ্বারাই কাজ করতে চান অবশ্যই আমাদের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা উন্নত মানের কাজ উপহার দেওয়ার চেষ্টা করব। আর যারা লাক্সারি পেইন্টের কাজ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দক্ষ পেইন্টার দ্বারা কাজ করে থাকি সমগ্র বাংলাদেশে।
আর যাদের বাজেট তুলনামূলক একটু কম তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি পছন্দ আপনার পছন্দ অনুযায়ী আপনি আমাদের থেকে কাজ করে নিতে পারেন। আর দূরে প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা যাতে বুঝতে পারি আপনার কোন বিষয়ে জানতে ইচ্ছা করে, যে সিলার সিলার দাম কত টাকা বা প্লাস্টিক পেন্ট পেন্টের দাম কত টাকা, লাক্সারি পেন্টের দাম কত টাকা। আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমে দুই হাজার পঁচিশ সালের রঙের দাম কত টাকা রেট দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন, গায়ের লোগো সহ আপনি দেখে আসতে পারেন। আর যাদের বাজেট তুলনামূলক কম তারাও চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর আপনি কোন বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই কাজ করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের থেকে কাজ করে নিতে পারবেন। আপনি যদি বিশ্বস্ত পেন্টার খুঁজে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, বর্তমান বাজারে সিলার দাম কত টাকা, পুটিংয়ের দাম কত টাকা, পেইন্ট এনামেল পেইন্টের দাম কত টাকা, ডিস্টেম্পার পেইন্টের দাম কত টাকা। আর যারা ভাবছেন নিজের বাড়িতে নিজেরাই রং করবেন তারা চাইলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আর কিভাবে রং করতে হয়, প্রথম স্টেপ কি পাথর ব্যবহার করবেন, কত নাম্বার পাথর ব্যবহার করবেন, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর আপনারা যে বাড়িটি দেখতেছেন আমরা কিন্তু সে বাড়িটি রেইনবো পেইন্ট দিয়ে কমপ্লিট করেছি, খুবই উন্নত মানের পেইন্ট, আপনারা চাইলে রেইনবো পেইন্ট ব্যবহার করতে পারেন। আর এটি হলো ফেদার সিল্ক, আর রেইনবো পেইন্টের মূলত ফেদার সিল্ক হয়ে থাকে। আর রেইনবো পেইন্টের একটাই ক্যাটাগরি ফেদার সিল্ক, আর এশিয়ান পেইন্টের কিন্তু ক্যাটাগরি দুইটা আছে, একটা হলো লাক্সারি শাইন, একটা হলো লাক্সারি রয়্যাল। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিওটি পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।